বন্ধুরা দেখুন কত সুন্দর বরবটি হয়ে আছে। এগুলোকে বরবটি বলতে গেলে বড় বরবটি বা লাফা বরবটি বলে। এগুলো সাধারণত লতানো উদ্ভিদই হয়, লতানো গাছই হয়। তা দেখুন, এটা আমি আপনাদের দেখাচ্ছি যে বর্ষার বরবটি আপনারা কেমনভাবে চাষ করবেন। বর্ষার বরবটি, তা বর্ষার বরবটি আপনারা এই গাছটা বসাতে গেলে আপনাদের এটা আষাঢ় মাসে বসাতে হবে শেষের দিকে। আর শ্রাবণ মাস থেকে আপনার মোটামুটি হারভেস্ট শুরু হবে, তারপরে ভাদ্র মাসে হবে, আশ্বিন মাস হবে, কার্তিক মাস অবধি টানা আপনি চার মাস যদি গাছের ভালো কন্ডিশন থাকে আপনি তাহলে ভালো বরবটি পেয়ে যাবেন। আর এই দেখুন বরবটি কত করছে, এগুলো সম্পূর্ণ হচ্ছে দেশি জাত। এগুলো আপনার বসানো হয়েছে এক ফুট ছাড়া ছাড়া একটা করে বসানো হয়েছে, এইভাবেই গাছ হয়েছে। আর এই গাছে আপনারা দেড় মাস মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে আপনার মোটামুটি ফল ওঠে, কখনো কখনো ষাট দিনও সময় নিয়ে নেয়, এটা হারভেস্ট করা যায়। আর এই ফলগুলোর সাইজ আপনাকে দেখাচ্ছি, আঠারো ইঞ্চি, কুড়ি ইঞ্চি, বাইশ ইঞ্চি অবধি হয় এবং একটু সরু হয়, সরু হলে দামটা ভালো পাওয়া যায়। আর সাধারণত প্রতি পাতার গোড়ায় হওয়ার কথা, কিন্তু এটা সেরকম হয়নি। যাই হোক, প্রতি দুটো তিনটে পাতার গোড়ায় এই ফলগুলো হয়। আর এই ফল খুবই সুন্দর, দেখছেন ফলগুলো এত কত সুন্দর সুন্দর ফল। দেখুন দেখুন বন্ধুরা কত ফল, কত সুন্দর, কত। আর এই যে ক্ষেতটা আছে, এই ক্ষেতটা আপনার বারো কাটা ক্ষেত আছে, এর থেকে প্রতিদিনই হারভেস্ট করা হয়। এবং সে হারভেস্টিংয়ে আপনাদের ছবি দেখাতে পারলাম না আজকে, হারভেস্টিংয়ের মাল সকালে চলে গেছে। হারভেস্টিং হয় প্রায় ধরে রাখুন বাষট্টি পঁয়ষট্টি কিলো অবধি আমাদের হারভেস্ট হয় এটা। আর এটি করেছে এক চাষি। আর এই এতে আপনার এই বারো চোদ্দো কাটা ধরুন আছে, তাতে আপনার বসানো হয়েছে তিনশো গ্রাম পরিমাণ দানা বসানো হয়েছে, তিনশো গ্রাম পরিমাণ। কেন কিছু দানা এক্সট্রা বসাতে হয়, ইঁদুরে খেয়ে নেয়, কাঠবিড়ালি খেয়ে নেয় বা নষ্ট হয়ে যায়, পচে যায়। তা আপনারা এটা নয় ইঞ্চি ছাড়া ছাড়া বসাবেন অথবা দশ ইঞ্চি ছাড়া ছাড়া, যা হবে গাছ তাতে খুব অসুবিধা নেই। আর গাছ বেশি হয়ে গেলে গাছের পক্ষে খারাপ, গাছ এরকম পাতলা গাছ হওয়া চাই, তাতে বরবটিটা নিচের দিকে ভালো ঝরে এবং সোজা হয়, এই বরবটিটা বিক্রি হয় ভালো। আচ্ছা, এই বরবটি সম্বন্ধে বললাম। এই বরবটি গাছ দেখছেন, বরবটি গাছে সাধারণত এরকম একটি ডাউনি মিলডুই একটা আসে, পাতায় টিপ টিপ দাগ হয়। তাই এই ডাউনি মিলডুই পাতার টিপ টিপ দাগের জন্য আপনারা ব্যবহার করবেন মাইক্রোবুটানিল টেন পার্সেন্ট, এটা ব্যবহার করলে এই রোগটি অচিরেই চলে যাবে। আর এই সাইডে দেখুন পোড়া আছে, দেখেছেন পাতা পোড়া বলে, পাতা পোড়া হয় বা মরচে পড়া রোগ হয়, সেই জন্য আপনারা এতে ব্যবহার করবেন মেটালেক্সিল ম্যানকোজেব, সাথে ভ্যালাদামাইসিন ব্যবহার করবেন, অথবা সাইমক্সিমেল ম্যানকোজেব তার সাথে ভ্যালাদামাইসিন ব্যবহার করবেন থ্রি পার্সেন্ট, তাতেও আপনার এই পোড়ার দাগ চলে যাবে। অথবা একান্তই যদি মনে হয় যে সাদা মানে কিছু কিছু রয়ে গেছে, তাহলে আপনারা মেটালাক্সিল থার্টি ফাইভ পার্সেন্ট, যেটা মানে র মেটালাক্সিল, তার সাথে ভ্যারিদামাইসিন ব্যবহার করবেন, এটি একদমই ভালো হয়ে যাবে। এমনকি টিপ দাগের জন্য আপনার মাইক্রোবুটানিলও ব্যবহার করতে হবে না, ওইটির একবারেই চলে যাবে। আর শুধু টিপ দেওয়ার জন্য এটা ব্যবহার করবেন। আর এই গাছে আরেকটি সমস্যা হয়, সেটা হচ্ছে ম্যাপ পোকার সমস্যা। ম্যাপ পোকা আপনার এই পাতার শিরাগুলো কেটে দেয় এবং পাতাগুলো অচিরে শুকিয়ে যায় এবং এবং আপনার আস্তে আস্তে সেটা পাতাটা মানে আস্তে আস্তে সেই পাতাটা শুকিয়ে যায় এবং শুকিয়ে সেটা ঝরে পড়ে হলুদ হয়ে যায়। তার জন্য আপনারা ফিপ্রোনিল জাতীয় ওষুধ ব্যবহার করবেন, জাম্প ব্যবহার করবেন অথবা বা রিজেন্ট যা হোক ব্যবহার করবেন। ফিপ্রোনিল ফিপ্রোনিল ব্যবহার করলে আপনার এই রোগটি চলে যাবে। আর বরবটি আরেকটি সমস্যা, লেদা পোকার সমস্যা গাছে হয়, সেটা ফুলটা খেয়ে নেয় আর ফল ছিদ্রকারী পোকাও হয়। সেজন্য আপনারা যে কোনো spinosad forty five percent, emamectin benzoate অথবা ফ্লুবেন্ডামাইট আপনারা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা জৈব কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, যেগুলোতে আপনার বেগুনের যে ফল ছিদ্রকারী বা ডগা ছিদ্রকারী পোকা চলে যায়, তাতে আপনার অচিরেই এই রোগটি চলে যাবে। বন্ধুরা, এতে আর কিছু বিশেষ রোগ বলতে গেলে এই হয়। আর এর মধ্যে আরেকটি হয়, সে তাতে আপনার জাপ পোকা লাগে বা উড়ো পোকা লাগে, তারপরে আপনার সাদামাছি লাগে। সাদামাছি, জাপ পোকা, উড়ো পোকার জন্য আপনারা যে কোনো মানে অ্যাসিটামাপিড জাতীয় ওষুধ ব্যবহার করবেন, অথবা আপনারা পাইরিফক্সিন পাইরিফক্সিন ওষুধ ব্যবহার করলে অচিরেই চলে যাবে। এতে সবুজ মাছিও হয়, তাতে আপনারা পাইরিফক্সিন ব্যবহার করতে পারেন, অথবা আপনারা অ্যাসিডামাইড ব্যবহার করতে পারেন, তাতেও আপনারা এটা থেকে মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, আপনারা এইভাবে আপনারা বরবটি চাষ করবেন এবং এত সুন্দর বরবটি চাষ করবেন, যেটা আপনাদের দেখাচ্ছি, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। ফলন দেখুন, পুরো একদম ক্ষেতটা দেখুন আপনারা, আপনাদের কি বলবো, পুরো আপনারা চেয়ে দেখুন। হারভেস্টিং হারভেস্টিং করা হয়েছে রোজই পঞ্চাশ থেকে ষাট কিলো পঁয়ষট্টি কিলো হারভেস্টিং করা হয়, তারপরেও এত বরবটি, মানে যেটা যাকে বলে আপনাদের মানে অকল্পনীয়, অভাবনীয়, কত ফলতে পারে দেখুন। তাই বন্ধুদের বলবো, বন্ধুরা এইভাবে আপনার বরবটি চাষ করবেন। আর বরবটির দাম এখন খুবই ভালো। এখন বরবটি ধরে এখন এই কোয়ালিটি বরবটি এখন ছাপ্পান্ন থেকে ষাট টাকা পাইকারি যাচ্ছে প্রতি কিলো। আশা করছি চাষি মোটামুটি লাভবান হচ্ছে এবং ভালো আশার মুখ দেখতে পেয়েছে। আর হয়তো সবসময় দাম থাকে না, মেদিনীপুর থেকে মালটাল অধিক গেলে তখন একটু দাম একটু কম হয়, কিন্তু এখন যা চারিদিকে বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় চলছে, তাতে এটা এখানে এত দাম আছে বরবটি। আর আপনারা এই চাষটা এই সময় করবেন এবং এটা ভালো ফল পাবেন। আর তাতে আপনাদের আশা করি আপনারা একটা লাভের আশা বা মানে মনে হবে চাষের যেন আপনারা সাকসেস হয়েছেন, এরকম একটা আশা মুখ করবেন, মুখ দেখতে পাবেন। তা বন্ধুদের সবাইকে জানাচ্ছি, চাষি ভাই অন্নদাতারা আপনারা এইভাবে চাষ করবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন এবং খুব ভালো আপনাদের যাকে বলে ভালো অন্নদাতা হয়ে উঠুন, সেটাই চাই, যেন একশো চল্লিশ কোটি লোকের মুখে অন্ন দিতে পারেন, সেই জন্যই আপনাদের এই ভিডিওগুলো করা। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার নেবেন, ধন্যবাদ নেবেন বন্ধুরা।
এটা মাটিয়ে কপি চাষটা করেছি। এটা ভালো।